আসসালামু আলাইকুম। Stock Analyst BD Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। যারা ফেসবুক পেজটি খুঁজে পাননি, www.facebook.com/stockanalystbd1 এই লিঙ্কে গিয়ে অবশ্যই লাইক ফলো করবেন এবং আপনার মূল্যবান মতামত মেসেজ অপশনে গিয়ে মেসেজ করতে পারেন। আজকে 26শে মে সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো, সাথেই থাকবেন। এবং আজকের ভিডিওতে অত্যন্ত চাঞ্চল্যকর কিছু ইনফরমেশন শেয়ার করব। এবং আজকে লো পেইড মাস্টার আপনার ইস্টার্ন লুব্রিকেন্ট তার সেকেন্ড র্যালি শুরু করেছে এবং এইটা নিয়ে কথা বলবো, আশা করি সাথেই থাকবেন। তা আজকে 16 পয়েন্টেরও বেশি মাইনাস হয়েছে ডিএসই ইন্ডেক্স এবং 4719 এই মুহূর্তে। এটা কমছে, কমার বেশ কিছু কারণ রয়েছে এবং ট্রেড ভ্যালু মূল দুইটি কারণ। এক নম্বর হচ্ছে বাজারের প্রতি আস্থা কম, দুই নম্বর হচ্ছে আপনারা জানেন ব্যাংকিং সেক্টর সহ কিছু হাই পেড আপ শেয়ারের প্রাইস কিন্তু ফল করছে এবং তার জন্য গ্রামীণ ফোন আপনারা জানেন স্টারলিংক চলে আসছে দেশে, যেহেতু এমবির নেটের একটা বড় ডিমান্ড এটা গ্রামীণ ফোন যেটা দিত সেটা কিন্তু এখন স্টারলিংক দিবে, সুতরাং ইপিএসও কমেছে, সুতরাং প্রাইস কিন্তু একটা সাপোর্ট জোনে আসবে, 230 বা 200 টাকা লেভেলে কিন্তু আসার পসিবিলিটি হচ্ছে গ্রামীণ ফোনের এবং প্রাইস কারেকশন হচ্ছে আপনারা জানেন। দুই নম্বর স্কোয়ার ফার্মা যেহেতু হাই পেইড আপ শেয়ার 88 কোটি শেয়ার, যেটার মার্কেট ক্যাপিটাল, হিউজ মার্কেট ক্যাপিটাল প্রায় 18,000 প্লাস এবং গ্রামীণ ফোনের আপনারা জানেন প্রায় 36,000 প্লাস মার্কেট ক্যাপিটাল, মানে এত টাকা লাগবে পুরো কোম্পানিটাকে যদি কেউ কিনে নিতে চায়, 36,620 কোটি টাকা। এবং ব্যাট বিসি দারুণভাবে ফল করছে, ইপিএস কমেছে 54 কোটি শেয়ার এবং 200 টাকার আশেপাশে চলে আসবে। তাছাড়া রবি ফল করছে, হাই পেড আপ শেয়ার 42 কোটি পাবলিক হোল্ডিং 42 কোটি সেটা ফল করছে। এছাড়া ব্র্যাক ব্যাংক অ্যাডজাস্টমেন্ট হয়েছে এবং ব্যাংকিং বিভিন্ন অ্যাডজাস্টমেন্ট, ব্যাংকিং সেক্টরের ডিভিডেন্ড ডিক্লারেশন, স্টক ক্যাশ অ্যাডজাস্টমেন্টের জন্য কিন্তু দারুণভাবে ফল করছে। এবং আজকে আপনি দেখছেন মাইনাস কন্ট্রিবিউশনে ব্র্যাক ব্যাংক ছিল যেটা 7 পয়েন্টেরও বেশি কন্ট্রিবিউশন করেছে এবং ইন্ডেক্সকে। এবং তাছাড়া Square Pharma, bat BC, Robi, GP, UCB, one bank, NRBB, city bank, S bank, তো এইটার কারণে কিন্তু মার্কেটটা বড় ফল করেছে। অপরদিকে আপনারা জানেন যেটা লো পেইডের কিং, লো পেইড ইস্টার্ন লুব্রিকেন্ট তার সেকেন্ড র্যালি শুরু করেছে আপনারা জানেন, এবং স্মার্ট মানি কিন্তু রয়েছে এবং সেকেন্ড র্যালিতে কিন্তু আগের যে হায়ার হাই সেইটা ব্রেকআউট। আমি বলেছি কোনো স্টক যখন তিনটা হল্টেড হবে, তিনটা হল্টেড হবে, গতকাল আমরা হল্টেড দেখেছি, আজকে হল্টেড এবং আগামীকাল হল্টেড, তিনটা হল্টেড যদি দেয় পরের দিন নিশ্চিন্তে বাই করা যায়, সেখান থেকে বাই করলেও 10% 15% পাওয়া যাবে।
এটা পরীক্ষিত স্টক মার্কেটে। ইস্টার্ন লুব্রিকেন্ট যদি আগামীকাল হল্ট হয় তাহলে তার সেকেন্ড র্যালি শুরু করতে যাচ্ছে এবং সেই সেকেন্ড র্যালিতে সে কিন্তু হায়ার হাই ব্রেকআউট করবে, যে 1650 টাকা সেটা ব্রেকআউট করে হয়তো 2800 বা 3200 বা উপরের যে হায়ার হাই 3700, যে কোনো তিনটা পয়েন্টকে টাচ করবে। আমি আবারও রিপিট করছি যে ইস্টার্ন লুব্রিকেন্ট তার সেকেন্ড র্যালি শুরু করেছে এবং সেটা সে আগের যে হায়ার হাই, রিসেন্ট যে হায়ার হাই 1650 টাকা, সেটা কিন্তু ব্রেকআউট করার পসিবিলিটি রয়েছে। সেটা ব্রেকআউট করে আগের যে রেজিস্ট্যান্স আরেকটি রয়েছে 2800, সেটাও ব্রেকআউট করতে পারে। এদিকে 3250-এর দিকে একটা রেজিস্ট্যান্স রয়েছে, সেটাও ব্রেকআউট করতে পারে। তার উপরে রেজিস্ট্যান্স 3738, 78 টাকা। তবে আমার ধারণা 2800 থেকে 32 এর ভিতরে ওঠানামা করবে, স্থির হবে সে তার সেকেন্ড র্যালি। আর এই সেকেন্ড র্যালি শুরু করাতে লিব্রা ইনফিউশন, লোপিড শেয়ারগুলো, লিব্রা এমবি, এগুলো কিন্তু কালকে ইস্টার্ন লুব্রিকেন্ট এবং পরশুদিন দুই একটা হল দিলে কিন্তু লোপিডের খেলা শুরু হয়ে যাবে, যেটা আমরা লিব্রা ইনফিউশনে দেখেছি। আজকে অত্যন্ত চাঞ্চল্যকর কিছু তথ্য লিব্রা ইনফিউশন সম্পর্কে আমরা জানি, ডিভিডেন্ড এবং ডিক্লারেশন এবং ক্যাশ ডিভিডেন্ড সম্পর্কে চলুন জেনে আসা যাক। লিব্রা ইনফিউশন লিমিটেড, যেটা ফ্যাক্টরি এবং কর্পোরেট কোয়ার্টার হচ্ছে মিরপুর ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, স্টেটে, এবং হচ্ছে আপনার সেটা রেজিস্টার অফিসও সেখানে। এবং আপনারা জানেন এইটার যে এমডি রওশন আলম, যিনি বিএনপি পন্থী একজন কিন্তু এমপি ছিলেন এবং আয়েশা আলমের চেয়ারপারসন তার ওয়াইফ, এবং আপনারা জানেন কোম্পানির সিএফও সোহেবুল হক এবং হচ্ছে কোম্পানির সেক্রেটারি এনএম মাইনুদ্দিন, তার নাম্বার দেওয়া আছে। এবং লিব্রা ইনফিউশন সম্পর্কে আজকে অত্যন্ত চাঞ্চল্যকর কিছু তথ্য দিব, তাদের ডিভিডেন্ড ডিক্লারেশন এবং তাদের পারফরমেন্স এবং এই মুহূর্তে কি পজিশনে রয়েছে। এবং আপনারা জানেন মার্কেটে ইনফিউশন, যেটা স্যালাইন জগতে অপ্রতিরোধ্য, ওরিয়ন ইনফিউশন, অপসনিন এবং হচ্ছে লিব্রা ইনফিউশন। আপনারা জানেন ওরিয়ন ইনফিউশন এটা আওয়ামী লীগের একটা কোম্পানি ছিল, এখন বর্তমানে বিএনপির যে কোম্পানি লিব্রা ইনফিউশন, এটা কিন্তু নতুন ঢেরে ব্যবসাকে সাজাতে চাচ্ছে এবং তাদের যে প্রোডাক্ট লিভট, লিভট 10, লিভট 25, লিভট এস সহ আরও যে প্রোডাক্টগুলো রয়েছে, বেবি স্যালাইন, ডায়াসোল, এগুলো কিন্তু মার্কেটে অপ্রতিরোধ্যভাবে কিন্তু চলছে এবং খুবই পপুলার, আপনারা জানেন এই যে স্যালাইন প্রোডাক্টগুলো বাংলাদেশে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে লিব্রা ইনফিউশন 1985 সালে মিরপুরে 2 একর জমির উপরে প্রতিষ্ঠিত, যেই 2 একর জমির মার্কেট ভ্যালু কিন্তু প্রায় 60 কোটি টাকারও উপরে রয়েছে। এবং তারা কিন্তু আইভি ফ্লুইড প্রোডাকশন করে এবং হচ্ছে এই উনি প্রতিষ্ঠা করে 1985 সালে কোম্পানিটি, এবং এটা লিস্টেড হয় 1994 সালে লিব্রা ইনফিউশন ডিএসইতে। এবং লিব্রা ইনফিউশন আপনারা জেনে খুশি হবেন, 1994 সাল থেকে শুরু করে লিস্টেড হওয়ার পর থেকে তারা নিয়মিত ক্যাশ ডিভিডেন্ড, তখন কিন্তু 100 টাকা ছিল একটা শেয়ারের ফেস ভ্যালু 100 টাকা, সেই হিসাবে কোম্পানির হয়তো 1,20,000 বা 1,20,000 বা 80,000 90,000 শেয়ার ছিল টোটাল শেয়ার।
তখন কিন্তু এরকম 22 লাখ এরকম ছিল না, খুব কম ছিল 100 টাকা ফেস ভ্যালু থেকে। এরপরে ডিভিডেন্ড, ক্যাশ ডিভিডেন্ড, স্টক দিতে দিতে 22,52,000 হয়েছে। তা দেখেন 1994 সাল থেকে তারা কিন্তু কারা কারা ক্যাশ পাচ্ছে সবকিছু অ্যামাউন্ট তাদের ওয়েবসাইটে কিন্তু দিয়ে দিয়েছে। 1994, 1995-তে দেখেন আলাউদ্দিন, আব্দুস সাত্তার, দিল আফরোজ বেগম কত টাকা তারা ক্যাশ ডিভিডেন্ড তারা কিন্তু রেগুলার প্রত্যেক বছর এই যে ক্যাশ ডিভিডেন্ড গুলো দিয়ে আসছে। এবং 1996 সালে দেখেন তাদের লিস্টেড, এই যে দেখেন আলাউদ্দিন, AKM Jasimuddin, Abdus Sattar, তাদের কিন্তু শেয়ার রয়েছে এবং টাকা তারা পেয়েই যাচ্ছে। এবং 1996-97 সালে, 96-97 সালে তারা 20,800 টাকা কিন্তু ডিভিডেন্ড ছিল, যেগুলো ডিভিডেন্ড দেওয়ার পরেও আরো মানুষ এই কয়জন বাকি ছিল, আরো 34 জন বাকি ছিল এবং আনপেড ছিল সেগুলো। এবং 1997 সালে দেখেন তা আনপেড ছিল 21,560 টাকা, সেখানেও কিন্তু নাম। তার মানে প্রত্যেক বছর তারা কিন্তু ডিভিডেন্ড, প্রত্যেক বছর ক্যাশ কিন্তু দিয়েছে। 1999, 2000, সেখানেও দেখেন আনোয়ার আঞ্জুমান বানু তিনি 200 টাকা, এই যেটা 1999 2000 সালে, 2000 সালে দেখেন আব্দুল ওয়াহেদ, আতাউর রহমান তাদের লিব্রা ইনফিউশন শেয়ার ছিল। MD Shafiqul Haque Chowdhury তার 2500 টাকা ডিভিডেন্ড ছিল। হাবিবুর রহমান খান তার 3750 টাকা ডিভিডেন্ড ছিল, তখন কিন্তু 100 টাকা ফেস ভ্যালু ছিল। শুধু তাই না, এভাবে করে প্রত্যেক বছর টোটাল কত টাকা, যেমন 2001 সালে 26,700 টাকা কিন্তু যারা যারা ডিমিট করে নাই, বা সরি তখন তো ডিমিট ছিল না, যারা শেয়ার এক মানে হ্যান্ড ওভার করেনি তাদের টাকা কিন্তু ডিভিডেন্ড পেন্ডিং ছিল, যেমন AKM Abdus Salam, Abdul Wahed, তারপরে এইভাবে কিন্তু প্রত্যেক বছর তারা ডিভিডেন্ড দিয়েছে। দেখেন প্রত্যেক বছরই কিন্তু 2002 সালেও কিন্তু এরকমটি ডিভিডেন্ড তারা পে করেছে, টোটাল আনপেড ছিল 30,600 টাকা। সেই ডিভিডেন্ড দেওয়ার পরে যারা ডিভিডেন্ডগুলো খোঁজ পাওয়া যায়নি তাদের লিস্ট কিন্তু লিব্রা ইনফিউশন করে রেখেছে, যেটা তাদের ওয়েবসাইট থেকে দেখাচ্ছি। 2003 সালে আনপেডের লিস্টে ছিল 31,850 টাকা। তার মানে কি নিয়মিত কিন্তু তার 2004 সালে ক্যাশ ডিভিডেন্ড 12,600 টাকা প্রত্যেক বছর। 2005 সালে প্রত্যেক বছর তারা ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, ক্যাশ ডিভিডেন্ড কোনো মিস হয়নি। 2005 সালে আনপেড ছিল 31,185 টাকা। 2006 সালে যদি লিস্ট দেখেন 30,870 টাকা। 2007 সালে একইভাবে 23,310 টাকা প্রত্যেকের নামে কত টাকা ডিভিডেন্ড। এই যে দেখেন, তারপরে 2009 সালে দেখেন, 2009 সালে যদি টোটাল লিস্ট দেখেন 63,000 টাকা টাকার পরিমাণ বাড়ছে। এরপরে 2010 সালে সেখানেও কিন্তু ওই 58,440 টাকা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে প্রত্যেক বছর তারা কিন্তু ডিভিডেন্ড দিয়ে আসে এবং যারা ডিভিডেন্ডগুলো পায়নি, যাদেরকে ঠিকানা পাওয়া যায়নি তাদের যেমন এই যে যেমন Samata shipping and trading agency 6,400 টাকা, কাজী নাজমুল হক, তাদের শেয়ারের পরিমাণ বেশি ছিল 2011 সালে 99,000 টাকার মতো ডিভিডেন্ড আনপেইড ছিল এবং 2012 সালে কিন্তু আমরা যদি দেখি সেখানে 82,000 টাকা। এবং এইখানের মধ্যে অনেকের লিব্রা ইনফিউশনের শেয়ার দেখেন 3,240 টাকা, MS Nasrin Hossain, তা কোনো বছরই তারা ডিভিডেন্ড কিন্তু বাকি রাখেনি। এমন একটা কোম্পানি স্টক মার্কেটে বিকল্প নাই যে ডিভিডেন্ড, নো ডিভিডেন্ড বলে কোনো শব্দ নাই, প্রত্যেক বছর ডিভিডেন্ড রয়েছে 2013 সালে। এবং আপনারা দেখেন 2013 সালে 1,00,760 টাকা যাদেরকে ঠিকানা, এর মধ্যে সর্বোচ্চ ছিল সৈয়দ MD Abdul mine 9,360 টাকা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া ছিল ডক্টর সেলিনা পারভিন 14,760 টাকা এবং তার আগে ছিল AKM Aminul Haque. কত মানুষের শেয়ার কিনে পড়ে আছে, আমি বলি না যে সব শেয়ার ট্রেডেবল না, কিছু শেয়ার রয়েছে। 2014 সালে দেখেন তাও আনপেইড MD Aminul Haque, মানে যারা আনপেইড অবস্থায় ছিল এই টাকাগুলো 99,341 টাকা। তো এরপর এই যে তার মানে তারা প্রত্যেক বছরে কিন্তু ডিভিডেন্ড পেইড করেছে এবং এই যে লিস্ট করেছে কে কত টাকা ডিভিডেন্ড পাবে। সুতরাং 2016 সাল থেকে এর আগে যদি আমরা একটু দেখি, এই আগে যদি আমরা দেখি লাস্ট ডিভিডেন্ড 15 সাল, এরপরে 2016 সালে কিন্তু তারা 25% ক্যাশ, 17 সালে 30% ক্যাশ, 18 সালে 20%, 19 সালে 5, 5 এবং 21 সালে 50% স্টক, 30% ক্যাশ। আওয়ামী লীগের সময় তেমন একটা বিজনেস করতে পারেনি লিব্রা, কিন্তু বিএনপি পন্থী কোম্পানি। এবং 2000 দেখেন এরপরে কিন্তু ডিসবার্স প্রত্যেক বছর তারা ডিসবার্স করছে, ডিসবার্স কিন্তু করেই যাচ্ছে। 2021, 22, 24 সালেও কিন্তু ডিসবার্স করছে। তার মানে এইবার কিন্তু বড় ধরনের ডিভিডেন্ড, যখন আপনারা অলরেডি জানেন যে Libra infusion honourable high court একটা রায় দিয়েছে যে আল আরাফা ইসলামী ব্যাংক PLC তারা সব ধরনের ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিবে এবং সেই টাকাটা কিন্তু ডিসবার্স হবে। এবং ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে যদি আপনারা দেখেন আল আরাফা ব্যাংকের কাছে লিব্রা ইনফিউশনের লং টার্ম ইনভেস্টমেন্ট রয়েছে এবং সেটার পরিমাণ 75 কোটি টাকারও বেশি লং টার্ম ইনভেস্টমেন্ট। এই জন্যই আল আরাফা ব্যাংক তাদের সব ধরনের সহায়তা কিন্তু দিতে প্রস্তুত। এবং শর্ট টার্ম ইনভেস্টমেন্ট রয়েছে আল আরাফার কাছে 4 কোটি 54 লাখ টাকা। তো এই জন্য লিব্রা ইনফিউশন সেই টাকাটা কিন্তু ডিসবার্স হচ্ছে, যেহেতু হাইকোর্ট রায় দিয়েছে যে এই আপনারা দেখেন হাইকোর্ট যেহেতু রায় দিয়েছে সেহেতু এই টাকাটা কিন্তু আপনারা দেখেন 24শে ডিসেম্বর যে রায়টা দিয়েছে এটা ডিসবার্স হয়ে যাবে এবং এই মাসেই তারা পাওয়ার কথা, ডিসবার্স হয়ে যাওয়ার কথা আল আরাফার কাছ থেকে। এবং এই টাকাটা পেলে তারা কিন্তু বড় ধরনের ব্যবসায়িক কার্যক্রম, যেহেতু বিএনপি টাইম চলে আসছে এবং বিএনপি পন্থী কোম্পানিটা কিন্তু আবারও তার ফুললি ডিভিডেন্ড ক্লিয়ার করে 2-3 বছরের নতুন আঙ্গিকে শুরু করতে যাচ্ছে এবং লিব্রা ফার্মাসিউটিক্যাল করতে যাচ্ছে। তার জন্য কলাবাগানের যে জমিটা রয়েছে ঢাকার ধানমন্ডিতে কলাবাগানে মামা হালিমের গলিতে যে লিব্রা 23 শতক বা 14 কাঠা জমি এই মাসে ঈদের আগে দলিল হবে ইনশাল্লাহ। একটা কথা হয়েছে দুবাইয়ের এক ব্যবসায়িক গ্রুপ এই জমিটা অধিগ্রহণ করবে, যার বাজার মূল্য, যেটার মূল্য ঠিক করা হয়েছে 33 কোটি টাকা। আর আল আরাফা ইসলামী ব্যাংকের টাকা তো ছাড় হবে, যেটা হাইকোর্ট অলরেডি ডিসেম্বরে যেটা রায় দিয়েছে সেটা কিন্তু ছাড় করার কথা রয়েছে। শুধু তাই না, তারা 22 সালে স্টক ক্যাশ দিবে, 23 সালেও দিবে। তাদের যে চাপ রয়েছে আগামী জুনের ভিতর, মানে আগামী মাসের ভিতরে, ঈদের পরে কিন্তু তার ডিভিডেন্ড কথা রয়েছে 22 সালের। এবং এই বছরের শেষে 23 সাল এবং 24 সালের ডিভিডেন্ড তারা কিন্তু অবশ্যই দিবে এবং এই 3 বছরের ডিভিডেন্ড ক্লিয়ার করে তারা ক্যাটাগরি চেঞ্জ করবে। এবং সবচেয়ে বড় ব্যাপার রয়েছে, লিব্রা ইনফিউশন অন্যান্য কোম্পানি থেকে আলাদা। অন্যান্য কোম্পানি 3-4 বছরের ডিভিডেন্ড পেন্ডিং হলে জিরো ডিভিডেন্ড দিয়ে বাকিগুলো বুঝায় দেয়। যেমন কেটিএল 3 বছরের ডিভিডেন্ড দিয়েছে, 22 সালে 0, 23 সালে 0, 3 বছরের ডিভিডেন্ড একসাথে 24 সালে 0.255%, মানে 2.5 পয়সা। এরকম না কিন্তু লিব্রা প্রত্যেক বছর ভালো ডিভিডেন্ড পে আউট করে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো বিএসই থেকে লিব্রার 3 কোটি শেয়ারও চাপ রয়েছে এবং এইটা 23 সালে তারা নিশ্চিত করেছে যে the company has further inform that the reason for declaring the stock dividend is to increase the paid up capital to 30 crore. 3 কোটি শেয়ার করবে, অনলি 22,52,000 শেয়ার রয়েছে। তাছাড়া সবচেয়ে বড় ব্যাপার হলো বিজনেস এক্সপ্যানশন করবে নতুন, এই জন্যই কিন্তু জমি সেল করা, ব্যাংকের কাছ থেকে টাকা, যে টাকাগুলো রয়েছে ইনভেস্টমেন্টে সেই টাকাগুলো নেওয়া, এই কারণে লিব্রা ফার্মাসিউটিক্যাল নামে আরো বড় কোম্পানি কিন্তু তারা করতে যাচ্ছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো লিব্রা ট্রেডেবল শেয়ারের পরিমাণ কিন্তু খুবই কম। যেহেতু 1994 সালে কোম্পানিটি লিস্টেড হয়েছে, তখন 100 টাকা ফেস ভ্যালু শেয়ার ছিল। অনেক শেয়ারে 2000 সালে ইলেকট্রনিক বা ডিমিট হয়নি, অনেকের কাগজের শেয়ার এখনো রয়েছে বা ওই পোকায় খেয়ে ফেলেছে। তাই যখনই প্রাইস আপ করে শেয়ার পাওয়া কিন্তু খুবই মুশকিল, আপনারা জানেন। একবার যখন প্রাইস আপ করা শুরু করে তখন কিন্তু শেয়ার পাওয়া যায় না। এবং টোটাল শেয়ার রয়েছে মাত্র মার্কেটে 22,52,280টি, ডিরেক্টর হোল্ডিং 7,75,235টি, ইনস্টল হোল্ডিং রয়েছে 95,457টি, পাবলিক হোল্ডিং মাত্র 13,81,559টি শেয়ার রয়েছে পাবলিকের কাছে। এবং আপনারা জেনে আরো অবাক হবেন, এই 750 থেকে 800-র ভিতরে মাত্র 17 থেকে 19 হাজার শেয়ার রয়েছে ট্রেডেবল। এই ট্রেডেবল শেয়ারটা রয়েছে এবং স্মার্ট মানি সেল প্রেশার দিয়ে দিয়ে শেয়ারগুলো কালেক্ট করার চেষ্টা করছে ডিভিডেন্ড টাইম, এবং রিসেন্টলি 800-র উপরে যেতে দেয়নি, কারণ একবার যদি 800-র উপর লিব্রা চলে যায় তখন কিন্তু এটাকে আবার নামানো খুবই ইম্পসিবল একটা বিষয়। তাই এইটা কিন্তু, এবং আপনারা জানেন যে 950 থেকে 1200 মাত্র 2 লাখের মতো শেয়ার রয়েছে, আর বাকি যে শেয়ারগুলো রয়েছে সেগুলো কিন্তু ইলেকট্রনিক হয়নি অথবা হচ্ছে অনেক উপরে 1500 1700 থেকে কিনা, এর আগে 2023 সালে যখন দেখেছিলাম। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এটা যখন প্রাইস আপ করে হল্ট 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 অবস্থায় থাকে আপনারা জানেন, এবং 3-4 দিনের ভিতরে 1000 টাকা ছাড়িয়ে যায়। সুতরাং আগামী মাসে ঈদের পরে যদি বড় ধরনের আসে তাহলে কিন্তু পার্টি তখন অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে এটা কিন্তু টান দিবে। আপনারা জানেন এর আগে যখন দেখেছেন 2023 সালের সেপ্টেম্বরে 25শে সেপ্টেম্বর 789 টাকা ছিল, 25 সেপ্টেম্বর 789 টাকা ছিল, সেইখানে অক্টোবর মাস দেখেন সেপ্টেম্বর থেকে অক্টোবর, জাস্ট অক্টোবর, জাস্ট এক মাসের ব্যবধানে এক মাস, এবং 29শে অক্টোবর পরের মাসেই 1713 টাকা, 1713 টাকা, প্রায় আড়াই গুণ কিন্তু প্রাইস, মানে 1400 700 কত সামথিং 1700, তার মানে ডাবলেরও বেশি।
এরপরে কিন্তু বাউন্স করেছে। এই ধরনের একটা প্লে কিন্তু এই বছর হওয়ার কথা রয়েছে ঈদের পর ইনশাল্লাহ। এবং আমরা আশাবাদী এই মুহূর্তে লিব্রা ইনফিউশন, যেহেতু এটা গতকাল স্ক্রিনশট নেওয়া, আজকে কিন্তু আপ হয়েছে, এই 750 থেকে 760-70 এইটাই রেঞ্জে চমৎকার একটা রেঞ্জ। আপনারা জানেন ভলিউম ফুল ড্রাই ড্রাই রয়েছে। তা এই মুহূর্তেই যারা কালেক্ট করার করে রেখে দেন, হয়তো মাসখানেকের ভিতরে একটা বড় ধরনের কিন্তু আপনারা প্রফিট টেকিং করার পসিবিলিটি রয়েছে। মোট কথা, সারা বছর এদিক ওদিক না ছুটে একটি সম্ভাবনাময় শেয়ারে 1 থেকে 3 মাস বিনিয়োগ করা অনেক উত্তম, যদি আপনার টাকাটা, যেহেতু ইপিএস অনেক ভালো, ইপিএস গুলো ভালো, এনএফসি প্লাস করেছে, স্টক ক্যাশ দুটাই দিবে, 3 কোটি করবে বিএনপির সময়, এবং বিএনপি পন্থী কোম্পানি ঢেলে সাজাতে চাচ্ছে, জমি সেল হচ্ছে, ওইদিকে হচ্ছে আলা আরাফা থেকে হাইকোর্ট রায় দিয়েছে, যেটা আপনারা নিউজেও পাবেন, যে সকল ধরনের যেই তাদের ইনভেস্টমেন্ট রয়েছে সেগুলো সার করে দেওয়ার জন্য। তা ভালো থাকবেন, এই ছিল বিষয়টা টোটালটা। আশা করি আরো ভালো কিছু আমরা দেখবো সামনে ইনশাআল্লাহ। আসসালাম।